আজকে ইলিশ মাছ রান্না করব, তার জন্য এখানে দুটো ইলিশ মাছ নিয়েছি। এই যে দেখুন, কাটলে পরে তিন চারটে করে পিস হবে। তো এই ইলিশ মাছের আজকে কালো জিরে আর সাদা সর্ষে বাটা দিয়ে ঝাল করব। দেখুন মাছগুলো খুব ফ্রেশ আছে। মাছগুলো আঁশ ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, আর এই যে মাছের এই যে কানকোগুলো আছে, কানকোগুলো ফেলে দিয়েছি। তো এই মাছের তেলগুলো আছে, মাছটা কাটলেই তেলটা বেরোবে। চলুন প্রথমে এই মাছগুলোকে কেটে নিই। দেখুন প্রত্যেকটা মাছ গোটা গোটা রেখেছি, আর বাজার থেকে আঁশ ছাড়িয়ে নিয়ে এসেছিলাম, ধুয়ে নিয়েছি ভালো করে। চলুন প্রথমে এই মাছগুলোকে কেটে নিই। তো এখন আমি এই মাছগুলোকে কেটে নিচ্ছি। দেখুন মাছের তো আঁশগুলো ছাড়ানো ছিল, তাই শুধু খালি পিস করে নিলে হয়ে যাবে। এই যে এরকম করে পিস করে রাখছি। মাছটা খুবই ফ্রেশ আছে। এই যে ব্যাস, এই কটা পিস হলো, এই যে দেখুন। তো এখন এই মাছের তেলগুলো বের করে নেব। চলুন মাছটা তো কাটা হয়ে গেছে, আরেকবার একটুখানি ধুয়ে দিই। তো ইলিশ মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে চলুন নুন আর হলুদটা দিয়ে দিই। এই মাছের মাথাগুলো চচ্চড়ি করব। মাছের মাথাগুলো আর ঝালে দেবো না, সাইড করে রেখে দিলাম। শুধু এই মাছ আর লেজাগুলো ওই কালো জিরে সরষে বাটা দিয়ে ঝাল করে দেবো। দেখুন মাছগুলো পুরো সাদা, খুবই ফ্রেশ মাছ, দেখেই বুঝতে পারছেন। চলুন নুন আর হলুদটা দিয়ে দিই। প্রথমে মাছে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিচ্ছি নুন। তো মাছেতে নুন হলুদটা দিয়ে দিয়েছি, ভালো করে মেখে নিই, তারপরে রান্না দিকে যাব। ব্যাস মাছের মধ্যে নুন হলুদটা দিয়ে ভালো করে মেখে টেখে নিলাম। এরপরে রান্না বান্নার দিকে যাব। আবার সর্ষে বাটতে হবে। এই যে দেখুন মাছের মাথা খুবই ছোট ছোট, তবে এই মাছগুলো খেতে ভালো হবে, টেস্ট হবে। চলুন তেলটাকে খুব ভালো মতো করে গরম করে নিয়েছি। এরপরে দিয়ে দেবো ইলিশ মাছগুলো। মাছগুলোকে উল্টে পাল্টে হালকা করে ভেজেছি, তুলে নেব। দেখুন এই যে তো এই যে সব ইলিশ মাছগুলো ভেজে নিয়েছি, পুরো হালকা করে ভেজেছি, দেখুন বেশি কড়া করে ভাজিনি। তো শিলটা পাতিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি কালো জিরে, দেবো সাদা সর্ষে। এই কালো জিরে আর সাদা সর্ষে দিয়েই বেটে নেবো ভালো করে। তো সর্ষেটা বাটার সময় দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, তাহলে বাটতে সুবিধা হবে। দুটো শুকনো লঙ্কা নিয়েছি, দিয়ে দেবো। এই সর্ষে আর কালো জিরের সাথে প্লেন করে বেটে নেবো। তো কালো জিরে আর সাদা সর্ষে পুরো প্লেন করে বেটে নিয়েছি, চলুন তুলে নিই। তো এই যে মাছ ভাজা তেলটা আছে, এই তেলেই রান্নাটা করব। প্রথমে কালো জিরে ফোড়ন দিচ্ছি। কালো জিরে আর সর্ষে বাটাটা না জলের মধ্যে দিয়ে গুলিয়ে নিয়েছি, এই জলটা এরপরে আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো। এরপরে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। নুনটা দিয়ে বেটেছিলাম তাই অল্প একটুখানি নুন দিচ্ছি। তো গ্রেভিটা ফুটে উঠুক, তারপরে আমি ভেজে রাখা মাছগুলো দেবো। তো এই যে গ্রেভিটা খুব ভালো মতো করে ফুটে উঠেছে, এরপরে দিয়ে দেবো মাছ ভাজা। এই যে অল্প একটুখানি চিনি দিচ্ছি, সাবধানে একটুখানি নেড়ে দিচ্ছি। দু চার মিনিট ভালো করে ফুটিয়ে নিই, তারপরে নামিয়ে নেব। আর নামানোর আগে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ব্যাস, এখন দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। তো কালো জিরে বাটা দিয়ে ইলিশ মাছের ঝাল হয়ে গেছে। নামানোর আগে একটুখানি কাঁচা সর্ষের তেল দেবো। ব্যাস হয়ে গেছে, চলুন এরপরে নামিয়ে নিই। এইরকমই রাখলাম গ্রেভিটা। এই গ্রেভিটা খেতে ভালো লাগে, তাই বেশি শুকনো করলাম না, একটুখানি গ্রেভি রেখে দিলাম। এই যে হয়ে গেছে কালো জিরে আর সাদা সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছের ঝাল। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন।